প্রায় অনেক বছর পরে আমরা সব ভাই মিলে দীঘা ঘুরতে যাচ্ছি। তো চলো, আমার বাড়ি হচ্ছে কাঁথি এলাকায়। এবার কাঁথি থেকে দীঘা বেশি দূরত্ব নয়, এখান থেকে ট্রেন পেয়ে যাব, লোকাল ট্রেন এবং এক্সপ্রেস। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এক্সপ্রেস যেটা চলে যাচ্ছে। এখন আমরা লোকাল ধরবো। প্রতি আধা ঘন্টা এবং এক ঘন্টার পরে এরকম ট্রেন থাকে। তো চলো, এখন ফাইনালি চলে এসেছি ট্রেনের কাছে আর অপেক্ষা করছি ট্রেন কখন আসবে। তো ট্রেন মেছেদা থেকে আসবে। তো ট্রেন চলে এসেছে, তারপরে আমরা দীঘাতে নেমে পড়েছি। আর দীঘাতে আজকে সেই লেভেলের ভিড় হচ্ছে। আজকে হচ্ছে ভাইফোঁটার পরের দিন। আর এখানে দেখতে গেলে লোকাল মানুষ কম আসে, সব বাইরে থেকে আসে, কলকাতা থেকে এদিক ওদিক থেকে অতজন আসে। আর এটা হচ্ছে আমি দাঁড়িয়ে আছি ঢেউসাগরের দিকে। আর এই জায়গাটায় আমরা স্নান করব। এই জায়গায় তেমন কেউ থাকে না, লোকজন কম থাকে, তাই এখানে ব্যাগ জামা রেখে আমরা ভালো করে স্নান করতে পারি। আর এখানে যদি নতুনরা আসো তাহলে কাছাকাছি থাকবে, দূরের দিকে যেও না, কারণ এখানে যদি কোনো বিপদ হয় তাহলে সাহায্যের জন্য কাউকে পাবে না। চলো, তোমরা সবাই সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.